চাকরির লোভে টাকা দিয়েছিল চাকরি প্রার্থীরা, কিন্তু সেই টাকা নিয়ে উধাও দালাল। দালাল আবার কেউ নয়, কলকাতা পুলিশেরই একজন প্রাক্তন কনস্টেবল। কিন্তু সম্প্রতি সে চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। ঘটনা বৈষ্ণবনগর থানা এলাকার। স্থানীয় সূত্রে খবর, বৈষ্ণবনগর থানা এলাকার লক্ষ্মীপুর মুন্সিটোলা গ্রামের বাসিন্দা মহিপুর ওরফে কালু চার বছর আগে তার বাড়ি থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে একটি জমি কিনেছিল। চাকরি প্রার্থীদের কাছ থেকে তোলা টাকা দিয়েই সে জমিটি কিনেছিল বলে অভিযোগ। বৃহস্পতিবার মহিবুরের কেনা ওই জমি দখল করতে যায় কয়েকজন চাকরি প্রার্থী। তাদের সঙ্গে ছিল তাদের কয়েকজন আত্মীয়, কিন্তু তাতে বাধাতেই স্থানীয় লোকজন চাকরি প্রার্থীদের মারতে উদ্যত হয় তারা। এরপরেই একে অপরের সাথে রীতিমতো বচসায় জড়িয়ে পড়ে তারা। এমনকি কয়েকজন চাকরি প্রার্থীকে মারধরও করা হয়। এক চাকরি প্রার্থী জানিয়েছেন, আপার প্রাইমারি চাকরি দেবে বলে দু হাজার সতেরো আঠেরো সালে আমাদের মতো আরও প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের কাছ থেকে টাকা তুলেছে মহিবুর, কিন্তু চাকরি না হওয়ায় আমরা সেই টাকা ফেরত চাইতে যাই তার কাছে। কিন্তু সে প্রথম দিকে টাকা দিতে চাইলেও বছর দুয়েক থেকে তার সাথে আমাদের যোগাযোগ বন্ধ। তার বাড়ি গেলে বাড়ির লোকজনেরাও খারাপ আচরণ করে। আমরা তার কর্মস্থলেও গিয়েছিলাম, কিন্তু সেখানেও সে থাকে না। পরে জানতে পারি সে ইস্তফা দিয়েছে। আরেক চাকরি প্রার্থীর বক্তব্য, মহিবুর কলকাতা পুলিশে কনস্টেবল পদে চাকরি করত। আপার প্রাইমারি চাকরি করে দেবে বলে আমার কাছ থেকে ষোলো লক্ষ টাকা নিয়েছে, কিন্তু তিন বছর থেকে তার ফোন বন্ধ। সম্প্রতি আমি জানতে পারি আমার মতো অনেকেই তাকে টাকা দিয়েছে চাকরির জন্য। এরপরেই আমরা তার জমি কেনার বিষয়ে জানতে পারি। সকলে মিলে আমরা সিদ্ধান্ত নেই তার জমিটি দখল করলেই সে আমাদের টাকা ফেরত দেবে। আজ তার জমি দখল করতে গিয়েই আমাদেরকে বাধা দিল তার কয়েকজন সাগরেদ, এমনকি মারধরও করা হলো আমাদের। আমরা ইতিমধ্যেই বিষয়টি থানায় জানিয়েছি, যদিও বাধা প্রদানকারীদের বক্তব্য, মহিবুর আমাদের জমিটি লিজে দিয়েছে, আমাদের কাছে এগ্রিমেন্টের কাগজ রয়েছে। তারা মারধরের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করে জানিয়েছেন, যেহেতু জমিটি আমরা লিজে নিয়েছি সেহেতু আমরা কাউকে দখল করতে দেব না। মহিবুরকে এ নিয়ে বেশ কয়েকবার ফোন করা হলেও তারা ফোন লাগাননি। টেক তারা মারধরের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করে জানিয়েছেন, যেহেতু জমিটি আমরা লিজে নিয়েছি সেহেতু আমরা কাউকে দখল করতে দেব না। মহিবুরকে এ নিয়ে বেশ কয়েকবার ফোন করা হলেও তার ফোন লাগেনি।
কংগ্রেসের মেম্বার সব কালো পুলিশের লোকজন, নাম হচ্ছে রফিকুল, আমাদের কংগ্রেসের মেম্বার রাজিকুল শেখ এবং সেলিম শেখ আর বদিরুল শেখ। এরা লোকজন মিলে সব মাস্তান, এরা আমাদের সোনা মাইলের কালীচক তিন নম্বর ব্লকের মাস্তান, এরা সব বাধা দিচ্ছে। কালো পুলিশের সাথে এরা যুক্ত আছে এবং এরা একসাথে চাকরি দেওয়ার জন্য টাকা নিয়েছিল।
আমাদের এই যত চাকরির জন্য দিয়েছিল ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ জন দিয়েছিল, ম্যাক্সিমাম আট ন কোটি টাকার ব্যাপার আছে। এমডি ওবায়দুর রহমান।
মানে আমরা বেশ কয়েকজন ক্যান্ডিডেট মহিপুর শেখ নামে একজনকে চাকরি টাকা দিয়েছিলাম। সে কৃষ্ণপুরের এই লোক, সে ক্যালকাটা পুলিশে চাকরি করতো। সে এখন পুলিশ থেকে ইস্তফা নিয়ে আছে এবং আমরাকে চাকরি আহ, দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এখন পর্যন্ত কোনো ইয়ে পাইনি। এখানে সতেরো মাইলে আমাদের টাকা নিয়ে ও সা- প্রায় সাড়ে তিন বিঘা জমি নিয়েছে এবং জমিটা বেচা কিনা করে আমাদের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সে এখন অনুপায় হয়েছে এবং এই স্থানীয় কিছু ভাড়াটে লোকজন গুন্ডাকে মা- এ, সে- সে রেডি করেছে এখানে, যাতে সে ওই জমিটা বেচা কিনা করে পালিয়ে যেতে পারে। এর জন্য আমরা এখানে আসছি। আমরা অসহায় লোক, যে করে আমরা যেভাবে আমরা টাকা পাই সেটার একটু ব্যবস্থা করে দেওয়া হোক। সাড়ে ষোলো লক্ষ টাকা দু হাজার সতেরো সালে আমরা টাকা দিয়েছিলাম চাকরি পারপাসে, আমরাকে চাকরি করে দিব এই বলে টাকাটা নিয়েছিল।
কাছ থেকে। হুম।
হ্যাঁ, অনেকজন, আমরা প্রায় উম, প্রায় দশ বারো জন ক্যান্ডিডেট ছিলাম।
আচ্ছা, আপ আপ।
ইনজারুল হক, হক।